অনেকে চাইছিল আমাকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য, কিন্তু জনগণ, আল্লাহ আমার সাথে আছেন, এই দেশের তৌহিদি জনতা আমার সাথে আছেন, আমার পাশে আছেন। আমি কোনো লাল রক্তচক্ষুকে ভয় করি না, আল্লাহর উপর ভরসা করছি, আমার একটা লোমও হিলাইতে পারে না ইনশাআল্লাহ। দেখুন যে মোবাইলে এখন মাসালা শিখে মোবাইলে, কই ইউটিউবে, ইউটিউবে আমি একটা ভুল মাসালা দিয়ে লেখা ছাড়ছি, সার্চ দিবেন এটাই আইব। কথা কয় না। যত মিথ্যা কথা, অপবাদ, দুর্নীতি, দুরাচার, মিথ্যা, গীবত, শেকায়াত সব ইউটিউবে আর ফেসবুকে পাওয়া যায়। কথা কন, জোরে কন। <laughs> দেখবেন যে একজনের নামে যদি একটা মন্দ, মিথ্যা অপবাদ এটা খালি ভাইরাল করতারে, এটা তাড়াতাড়ি ভাইরাল হয়, কিন্তু সত্যটা ভাইরাল হয় না। কথা কন না ক্যা? আপনারা অনেকেই শুনছেন, অনেকে মনে মনে কইবেন হুজুরের বিরুদ্ধে একটা মিথ্যা অপবাদ রটানো হইছিল, এইটা মিথ্যা অপবাদ, এইটা যেভাবে ছড়ছে, আমি যে নির্দোষ প্রমাণ হইছি, সেইটা এইভাবে ছড়ছে না। সেইটা প্রমাণ হইছে, সারা বিশ্ব দেখছে, কিন্তু এটা এইভাবে ছড়ে নাই, কারণ ওইটাতে মিথ্যাটার পিছনে শয়তান লাগিয়া থাকে। কথা কন না ক্যা? আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, এই বয়সে হাজার হাজার ছাত্র, আমার ছাত্র অনেকজন মুহাদ্দিস, আমার ছাত্র অনেকজন মুহাদ্দিস। 2010-এ মৌলানা ফারেগ হইছি, 2010 থেকে আমি হিসাব করলে আমার কমপক্ষে 5000 ছাত্র আছে মৌলানা হয়ে গেছে। আমার শত শত হাজার হাজার ছাত্র আছে হাফেজ হয়ে গেছে। অনেকে চাইছিল আমাকে এই পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য, কিন্তু জনগণ, আল্লাহ আমার সাথে আছেন, এই দেশের তৌহিদি জনতা আমার সাথে আছেন, আমার পাশে আছেন। আমি কোনো লাল রক্তচক্ষুকে ভয় করি না, আল্লাহর উপর ভরসা করছি, আমার একটা লোমও হিলাইতে পারে না ইনশাআল্লাহ। আপনারা দোয়া করছেন না আমার জন্য? দোয়া করবেন ইনশাআল্লাহ। বলতেছিলাম বাবা, আমি কোরআন এই যে সূরা ইয়াসিনটা সকালবেলা ফজরের নামাজের পরে মাত্র একবার পড়ে লাইবেন। কয়বার? কন, কন, কয়বার? পয়গাম্বর আরবি বলেন, এই সূরা ইয়াসিনটা কত দামি জানো নাকি? আমার উম্মতের নারী পুরুষেরা শুনো, আমার কোরআনে এমন একটা সূরা আছে, যে সূরাটা তৌরাত কিতাবে আল্লাহ দেন নাই, ইনজিল কিতাবে আল্লাহ দেন নাই, জবুর কিতাবে আল্লাহ দেন নাই। এই সূরাটা, আল্লাহু আকবার, এই আসমান জমিন সৃষ্টি করার 1000 বছর আগে আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়া একত্রিত করেছিলেন, "এ আমার ফেরেশতারা, তোমরা সকলে আমার কাছে আসো।" সব ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে যখন চলে গেছিলেন, তখন আল্লাহ তাআলা নিজের কুদরতি জবান দিয়া এই সূরাটা পড়েছিলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম।
সুন্দর লাগে না? এই সূরাটা যখন আল্লাহ নিজের জবান দিয়ে তেলাওয়াত করে শুনাইছিলেন, তখন আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে বলছিলেন, "ও পরওয়ারদিগার, এই সূরাটা কোন নবীর উপর নাজিল করবা, কোন নবীর উম্মতের জন্য নাজিল করবা?" তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, "এ আমার ফেরেশতারা শোনো, এই সূরাটা এমন একজন নবীর উপর আমি নাজিল করব, যে নবীর খাতিরে সাত আসমান সাত জমিন আমি আল্লাহ সৃষ্টি করেছি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আমি আল্লাহ সৃষ্টি করেছি। এমন একজন নবীর উপর এই সূরাটা আমি নাজিল করমু, যে নবী জান্নাতে যাওয়ার আগে কোনো নবী জান্নাতে যেতে পারবেন না, যে নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে কোনো নবীর উম্মত জান্নাতে যেতে পারবেন না, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর উপর আমি এই সূরাটা নাজিল করতেছি।" তখন আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে বলেছিলেন, "ওগো পরওয়ারদিগার, কত ভাগ্যবান ওই নবী যে নবীর জন্য এই সূরাটা নাজিল করবা, কত ভাগ্যবান ওই নবীর উম্মত যে নবীর উম্মতের জন্য এই সূরাটা নাজিল করবা, কত ভাগ্যবান ওই পেট যে পেটের মধ্যে এই সূরাটা ধারণ করবে, কত ভাগ্যবান ওই জবান যে জবান দিয়া এই সূরাটা তেলাওয়াত করবে। আল্লাহর নবী বলেন, "এ আমার উম্মতের নারী পুরুষেরা শুনো, একবার সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবে, আল্লাহ তোমার জন্য, তোমার প্রতি খুশি হইয়া পুরা কোরআন শরীফটা 10 বার, 10 বার খতম করলে যে সওয়াব হয়, আল্লাহ তোমার আমলনামায় 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিবেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন মাত্র একবার। কয়বার? একবার। মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগে, ঠিক না হুজুর? এই 5-7 মিনিটের ভিতরে একবার সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, আল্লাহ আপনার আমলনামা পুরা কোরআন শরীফটা 10 বার খতম করলে যে সওয়াব হয়, 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমলনামা দিয়ে দিবে। পড়বেন, পড়বেন, নিয়ত কইরা লাইন। আরে মিয়া, আল্লাহর ওলি হই এই কাজগুলো করবেন, আল্লাহর ওলি হয়ে যাবেন। এই যে এখন সূরা হাশরও পড়তেছে না, যুবক ফুলাফানগুলো তো আরও পড়তেছে না। কইতাম শেষ করে ফেলতেছি, বেশি সময় নিতাম না। যুবক ফুলাফানগুলো সূরা হাশর পড়তেছে না, মুরব্বী বাবারা যারা আছে সূরা হাশর অনেকেই পড়ে আর অনেকেই পড়ে না। অথচ পয়গাম্বরে আরবি বলেন তিনবার, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এই যে সূরাটা, সূরা হাশরের শেষ তিনটা আয়াত, তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়া, সূরা হাশরের শেষ তিনটা আয়াত আপনি ফজরের নামাজের পরে একবার পড়লেন, আল্লাহ আপনার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন। 70,000 ফেরেশতা সারাটা দিন আপনার জন্য কামলা দিবে। এই 70,000 ফেরেশতা আল্লাহর কাছে বলবেন, "আল্লাহ, তোমার বান্দা সূরা হাশর তেলাওয়াত করেছে, তোমার বান্দাকে তুমি মাফ করে দাও, তোমার বান্দাকে তুমি মাফ করে দাও। এই দিন যদি আপনি মারা যান রে বাবা, আল্লাহ আপনার আমলনামা, আল্লাহু আকবার, শহীদের মর্যাদা দিয়া, জীবনের গুনাহ মাফ করে দিয়া আল্লাহ আপনাকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবেন। তাহলে সূরা হাশর পড়বেন তো? নিয়ত করে ফেলেন। আবার মাগরিবের নামাজের পরে আবারও সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়তে পারলেন, আল্লাহর 70,000 ফেরেশতা সারা রাত আপনার জন্য ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহর কাছে মাপ চাইতে থাকবেন। এবার বাবা, এই রাত্রে যদি আপনি মারা যান, আল্লাহ আপনার আমলনামায় শহীদের মর্যাদা দিয়া, শহীদের মর্তবা আপনাকে দিয়া, জীবনের গুনাহ মাফ করে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবেন। নিয়ত করে লাইন, এগুলো পড়বেন, পড়বেন তো? পড়বেন, পড়বেন। রমজান মাস আসতেছে, আমলের মাস। আল্লাহর নবী বলেন, "বাদিরু ফিল আমাল।" ও যুবক, তুমি কি জানো, তোমার মতো যুবকরা আমলের প্রতিযোগিতা বেশি করত। তারা চিন্তা করত, আমার বাবা, আমার দাদা, আমার জেঠা, আমার চাচা, তারা তো মুরব্বী হয়ে গেছে, তারা আমার মতো আমল করা সম্ভব না, কারণ আমার শরীরে শক্তি আছে, ঠান্ডা পানি দিয়া অজু করিয়া চিল্লায় চলে যেতে পারবো, আলেমদের মজলিসে চলে যেতে পারবো, তাহাজ্জুদ পড়তে পারবো, এশরাক পড়তে পারবো। আর আমার দাদা মুরব্বী হয়ে গেছে, পারতো না। তারা দাদা যদি এশরাক পড়তো, এবার নাতি কইতো, "আমার দাদা এশরাকের নামাজও পড়লো, আমি দেখি আওয়াবিনটা পড়তে পারি নাকি।" আল্লাহু আকবার বলবেন না? এখনের যুবকরা কয় কি, আমার তো টাইম আছেই, হ্যাঁ, কি বুড়ো হয়ে গেছি, এখন এত আমল করার কি দরকার? তুমি যাইয়া দেখো, তোমার মতো কত যুবকের কবর, কবরস্থানে গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ওই মিয়া স্ট্রোক করে মারা গেছে। তোমার মতো কত যুবক, তোমার মতো কত যুবক ম্যালেরিয়া জ্বর হয়ে মারা গেছে। ওই যে বর্তমান যুগে মশা কামড়াইলে কি জ্বর না? হ্যাঁ, ডেঙ্গু জ্বর হয়ে মারা গেছে। তুমি এরকম মনে করো না, আমার তো টাইম আছে। না, তোমার টাইম নাই। সাহাবায়ে কেরাম, এখন তো আমরা দোকানপাটে যাইয়া দেখবেন মুফতি সাহেবের অভাব নাই। কথা কন না কা? চায়ের স্টলে যাইলেই দেখবেন মুফতি সাহেব আর মুফতি সাহেব, সবাই মুফতি সাহেব। কয়, "হ্যাঁ, কেমন? হের চাইতে তো আমি বালা। এই লোকটা হজ করলে কি অইবো? এই লোকটা মাদ্রাসা মসজিদ করলে কি অইবো? নামাজ পড়লে কি অইবো? হের চাইতে আমি বালা।" কথা কন না কা? কয় কি, এই দেখবেন গিবত লইয়া দৌড়াদৌড়ি করে, "এ হুনছস রে, অমুকের ছেরিটা বাইর অইয়া গেছে গা, হুনছস রে, অমুকের ছেরাটা বাইর অইয়া গেছে গা।" তোমার দোষটা আগে দেখো। আল্লাহর নবী বলেন, "আল মুসলিমু মিরআতুল মুসলিম", এক মুসলমান আর এক মুসলমানের আয়না স্বরূপ। আমার পীর আল্লামা আব্দুর রহমান হাফিজি দামাত বারাকাতুহুম, ময়মনসিংহের বড় হুজুর, উনি বলতেন, "বেটা, আর একজনের দিকে তাকাইস না, নিজের দিকে তাকা।"
কার দিকে? বলতো যে এই যেভাবে ধরতো, আমি বলতেছি এই ফিলারটা খারাপ, এক আঙ্গুল দিয়া বলতেছে, এক আঙ্গুলে বলতেছে ফিলার খারাপ, তিন আঙ্গুল দেখেন আমার দিকে চাকাই রইছে, তিন আঙ্গুল কইতেছে বেটা তুই নিজে খারাপ। ওই যে ধরছি যে দেখুন, দেখছেন নি? তাইলে এক আঙ্গুল দিয়া বলতেছি ফিলার খারাপ, তিন আঙ্গুল দেখুন আমার দিকে। কথা কন না কেন? আচ্ছা, সাক্ষী একজনেরটা বেশি গ্রহণযোগ্য না তিনজনেরটা? আরো জোরে কন। তাহলে তিনজনে কইতেছে, "বেটা, তুই নিজে খারাপ, তুই যে হেরে দেখাইতেছস।" হেরে কইতেছে এক আঙ্গুলে তুই এই লোকটা খারাপ, আর তিন আঙ্গুলে কইতেছে তুই খারাপ। তাহলে আর একজনের দোষ দেখেন ক্যা? নিজের দোষটা আগে দেখেন, নিজের মধ্যে কি আছে, আমি কি তাহাজ্জুদ পড়তে পারলাম কিনা, এশরাক পড়তে পারলাম কিনা, আওয়াবিন পড়তে পারলাম কিনা, কোরআন তেলাওয়াত করতে পারলাম কিনা, মসজিদ মাদ্রাসায় দান খায়রাত করতে পারলাম কিনা, আমি কি আলেমদের সহবতে একটু সময় দিতে পারলাম কিনা, নিজেরটা আগে দেখেন। কথা কন না ক্যা? নিজেরটা আগে দেখবেন। সাহাবায়ে কেরাম দেখা হইলেই কইতো, "এই ভাই, আয়ো, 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 একসাথে বসি।" সাহাবায়ে কেরাম একসাথে বসিয়া মুজাকারা করতো। আমরা এখন মুজাকারা আছে? মুজাকারা বুঝেই না অনেকেই। মুজাকারা হইলো সব বইসা পরামর্শ করতো, "এ ভাই, তুমি কওছে কি আমলটা করছো আজকে সারা দিনের মধ্যে?" এবার এই ভাই কইতো, "আমি এশরাক পড়ছি, আওয়াবিন পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছি, কিন্তু চাশতের নামাজটা পড়তে পারলাম না।" আর এক ভাই কইতো, "ভাইরে, আমি এশরাক পড়ছি, আওয়াবিন পড়ছি, চাশতের নামাজও পড়ছি, কিন্তু তাহাজ্জুদের নামাজটা পড়তে পারলাম না।" আর একজন কইতো, "ভাইরে, আমি তাহাজ্জুদ পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছি, কিন্তু এশরাকটা পড়তে পারলাম না।" এখন তারা এখানে বইসা পরামর্শ করতো, সর্বনাশ, হে দিহিত এশরাকও পড়ছে, আওয়াবিনও পড়ছে, চাশতের নামাজটা পড়তে পারছে না, কিন্তু আমি তো তাহাজ্জুদ পড়তে পারছি না, হে তো আমার চাইতে বালা। কথাটা বুঝছেন না? বলতো কি, "আরে আমি এশরাক পড়ছি, আওয়াবিন পড়ছি, কিন্তু হে তো তাহাজ্জুদ পড়ছে, আমি তো তাহাজ্জুদটা পড়তে পারলাম না, তাইলে এই লোকটা আমার চাইতে বেশি আমল করছে। এই ভাই, তুমি কয়বার সুবহানাল্লাহ কইছো?" হ্যাঁ কইছে, "আমি 100 বার সুবহানাল্লাহ কইছি।" আরেকজনে কইছে, "আমি 200 বার সুবহানাল্লাহ কইছি।" তখন এই যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ বলতো, ওই ব্যক্তিটা বলতো, "আরে সর্বনাশ, হে 200 বার সুবহানাল্লাহ বলছে, আমি মাত্র 100 বার, তাহলে তো আমার চাইতে সে বালা।" কথাটা মনে হয় বুঝছেন না। একজনে কইতো, "ভাই, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারছো?" হঠাৎ করে একজনে বলতেছে, "ভাই, আমি চার ওয়াক্ত নামাজ জামাতে পড়ছি, এক ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারছি না।" আর একজন বলতো, "আমি পাঁচ ওয়াক্তই জামাতে পড়ছি।" তখন যে ব্যক্তিটা এক ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারছে না, এই লোকটা কইতো, "সর্বনাশ করে ফেলছি, আমার চাইতে তো ওই লোকটা ভালো, কারণ সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ছে আর আমি মাত্র চার ওয়াক্ত পড়ছি, তাহলে আমার চাইতে তো ওই লোকটা ভালো।" এইভাবে তারা মজা করিয়া করিয়া আমলের প্রতিযোগিতা করত। আর আমরার প্রতিযোগিতা হইল বিল্ডিংয়ের প্রতিযোগিতা, জমিন কতটুকু কিনতে পারবো এটার প্রতিযোগিতা, কার ক্ষেতের মধ্যে ধান বেশি মারাইতে পারবো এটার প্রতিযোগিতা।
কথা কন না কেন? তাহলে আমরার মধ্যে দেখবেন বর্তমান যুগে হাই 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 হাই, ফেসবুকটা খুললেই সারাটা দেশে একটা আরেকটারে মাইরা লাইতেছে, মাইরা লাইতেছে, লাত্তি মারতেছে, ঘুষি মারতেছে, দাউ দিয়ে কুবাইয়া কাইট্টা লাইতেছে, বাড়ি ঘরে আগুন লাগাইয়া দিতেছে। কি এগুলো কি? আহা, আল্লাহর নবী বলেন, শোনো, কোন মুসলমান, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, একজন মুসলমানের জবান দিয়া আরেকজন মুসলমান কষ্ট পাইতে পারে না, একজন মুসলমানের হাতের দ্বারা আরেকজন মুসলমান কষ্ট পাইতে পারে না। যদি কষ্ট পায়, তাহলে তুমি মুসলমান না।